শোনো, জরুরি কথা শোনো।
এই জন্যই আজকে এখানে উপস্থিত হতে পেরেছেন। তো আমি ও আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জানাই যে আমার বন্ধু এখানে আমার দাওয়াত দিছে। তো তার উদ্দেশ্যটা হচ্ছে যে এখানে একটা প্রতিষ্ঠান তার ধলাগাও বাজারে আছে, সেটা হচ্ছে যে তার Ali's Smart Institute। সেখানে তার দোকানের কার্যক্রমও চলে, আবার তোমাদের কোচিং এর যেই কম্পিউটারের যে কোচিং বেসিক যে জিনিসগুলো শিখায়, তো ওইখানে একটা কোচিং সেন্টারের মতো ছিল।
বস।
তো ওটা একটা হিজিবিজি অবস্থার মতো দেখা যায়। তো সেই জন্য উনি এখানে দুইটা রুম নিয়েছে। একটা রুম হচ্ছে সে স্টুডেন্টদের প্রাইভেট পড়াবে এরকম একটা কিছু, আর একটা হচ্ছে এখানে কম্পিউটারের একটা কোচিং সেন্টারই খুলবে এখানে।
মারিনে বস, ইয়ার মারে আসতে বলো, মনোযোগ করবো নিয়ে আসো, ভিতরে বসতে বলো।
তো এই দুইটা রুমের মধ্যে যদি এখন তোমরা যারা আমার বন্ধুর স্টুডেন্ট ছিলা ওইখানে, তোমরা ওইখানে হিজিবিজি একটা এলোমেলো অবস্থায় শিখছো।
ইয়ার মারো ডাকে, তানজিম ডাকো, ইয়ার মারো ডাকো। বসেন, হ্যাঁ, এদিকে এদিকে করেন, এদিকে করেন,
আমি দেখছি মাঝে মধ্যে তোমাদেরকে কখনো কখনো দোকানে কাস্টমাররা চলে আসে তোমাদের শিখতে, যদিও ব্যাঘাত ঘটে নাই, তারপরে এটা কেমন জানি একটা হেজিটেশনের মতো মনে হচ্ছে। যাই হোক, আমি বলবো যে এখানে তোমাদের দুইটা রুম আলাদা আছে, আর তোমাদের আশেপাশে বন্ধু বান্ধব, তারপরে হচ্ছে তোমাদের ক্লাসমেট, যদি কারো মনে করো এই কম্পিউটারের বেসিক যেই কোচিংটা আছে বা ক্লাসটা আছে, এটা যদি কেউ 3 মাসের একটা কোর্স শিখতে চায়, তোমরা তাদেরকেও একটু ইন্সপিরেশন করবা, তাদেরকে একটু অনুপ্রাণিত করবা যে হ্যাঁ, এই স্যারের কাছে আমরা শিখছি, তোমরা ইচ্ছা করলে তার কাছে শিখতে পারো, ঠিক আছে। আর আশা করি বর্তমান হচ্ছে কম্পিউটারের যুগ, একথা আমার আগে অনেকেই বলছে যে কম্পিউটারের যুগে তোমাদের কম্পিউটার এটা শেখাটা আসলে মাস্ট বি জরুরি, দরকারি। আর এখন সবাই
বসেন বসেন, এদিকে আপাতত বসেন,
দেখো কম্পিউটার ইউজ করুক বা না করুক, বর্তমানে মানুষ যে মোবাইল স্মার্টফোন, এটা কিন্তু সবাই হাতে হাতে, এবং যার বাবাই বদলি খাটে তার ঘরের ভিতরে স্মার্টফোন আছে।
বসে বসে যাও। অরিনিয়া অরিনিয়া বস।
আর স্মার্টফোনের মধ্যে দেখবা কি বাটন গুলো আছে না, বর্তমানে বাটন গুলা কিন্তু কম্পিউটারের কিবোর্ডের মতন। এখন যারা কম্পিউটারের কিবোর্ডটা জানে তারা কিন্তু এই স্মার্টফোনের যে বাটনটা আছে ওটা যখন টিপতে যায় তখন কিন্তু দেখে যে আসলে এই বাটনগুলো কেমন জানি এলোমেলো। আগে কিন্তু যেমন বাটন ফোন ছিল যেগুলো এখনো আছে, ওগুলা কিন্তু 1 2 3 4 এইভাবে করে যে বাটনগুলো ছিল ওইটার মতো কিন্তু স্মার্টফোনের যে ইয়াগুলো আসে, বাটনটা আসে, ওইটা কিন্তু একরকম না। এই স্মার্টফোন আর হচ্ছে কম্পিউটার দুটোটা কিন্তু কাছাকাছি একই লেভেলের আছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে কম্পিউটারটা এই জন্য শেখাটা মানুষের দরকার যে তুমি যেই কোনো সেক্টরে যাইবা, তোমার বেসিক লেভেলটা যদি না থাকে তুমি কোনো লেভেলেই কিছু করতে পারবে না, ঠিক আছে। বেসিক লেভেলটা হচ্ছে কি তোমার টাইপিং, তারপরে হচ্ছে তোমার নর্মাল কিছু এডিটিং, তারপরে হচ্ছে তোমার কি বলে পাওয়ার পয়েন্ট, তারপরে হচ্ছে আরো কিছু টুকটাক কাজ আছে যেগুলো হচ্ছে এক্সেল, তারপরে জাস্ট বেসিকের ভিতরে 2-3টা কাজ আছে, এগুলা তোমাদের শেখাটা খুবই জরুরি। এই জিনিসটা যদি জানা থাকে, যেই কোনো সেক্টরে তোমরা কাজ করতে গেলে অন্য কাজগুলার প্রথম যেই মূল স্তম্ভটা, এটাই হচ্ছে বেসিক লেভেল। আর এই বেসিক লেভেলটা সবারই জানা দরকার। আমি আশা করি তোমরা স্যারের সাথে, যে তোমরা নিজেরাই বলছো যে স্যার আমাদেরকে যেটা মানে কোর্সে শেখানো দরকার সেটা তো শিখাইছি, এভাবে আমরা যে কোনো সময় যে কোনো সমস্যার জন্য তাকে জিজ্ঞেস করলে সে আমাদেরকে সমাধান দিয়েছে। তো আমিও এটাই আশা করব যে তোমাদের ফ্রেন্ড যারা আছে, তোমাদের আশেপাশে পরিচিত যারা আছে, শিক্ষিত স্টুডেন্ট, তাদেরকে যেমন একটা অবসর সময় থাকে কিছু কিছু সময়, যেমন বন্ধের সময়, এখনো কিছু সময় আছে, সেগুলাতে যদি তোমরা স্যারের কাছে একটু ইয়া করো, ওই বন্ধু বান্ধবদেরকে উৎসাহিত করো যে এখানে তোমরা ইচ্ছা করলে স্যারের কাছে কোর্সটা করতে পারো। আর এই কোর্সটা না আসলেই স্যারে মানুষদেরকে মানে যে স্টুডেন্টগুলো আসে তাদেরকে ফ্রেন্ডলি শিখায়, আমি জানি, ঠিক আছে।
দেখলাম
সত্যি কথা বলতে আমার কাছে খুবই ভালো লাগে, ঠিক আছে। আমার বন্ধু মানে আসলে মূলত সব স্টুডেন্ট ছোট হোক বড় হোক সেটা দেখার বিষয় না, কিন্তু সে ফ্রেন্ডলি শিখায়। আর তোমরা যদি এটা শিখো তোমাদের সকল ক্ষেত্রেই কাজে লাগবে।
পড়ো।
আরে ভাই, পড়ালেখা ছাইরা দিলেও কাজে লাগবে, ঠিক আছে। কারণ দেখো বর্তমান এমন কোনো মানুষ নাই যে ফেসবুক ইউজ না করে, আছে কেউ কম বেশি?
কি হইতে পারে?
কি কও,
আমি আমি চালাই না।
ক্লাস 2 তে পোলাপাইন ফ্রি ফায়ার খেলার জন্য হইলো, ফ্রি ফায়ার নিয়ে ফ্রি
আমি চালাই না ফেসবুক।
আমি ফেসবুক চালাই না।
ফায়ারের জন্য হইলো ফেসবুকটা খোলে, জানো?
হ্যাঁ আরাফাত,
আমি ফেসবুক চালাই না।
আমিও চালাই না।
হ্যালো হ্যালো,
আছে, তোমার না থাকলে দেখবা তোমার ঘরের ভিতরে একজনের না একজনের আছে, এই তো সেটাই।
হ্যাঁ, ওই আর মা চালাই।
আচ্ছা ভাই আমি আসতেছি, একজন আসতেছে।
তো যাই হোক, মনে করো এটা হলো ফেসবুকের যুগ। হ্যাঁ, এই ফেসবুকের যুগের ভিতরে তোমার যদি এই ডিজিটাল এই বিষয়গুলা যদি কিছু না জানা থাকে বেসিক, এই যে কিছুক্ষণ পূর্বে বাইটা বলছিল যে মানে কিছু কিছু ওয়েবসাইট আছে যেগুলো হচ্ছে ফিশিং ওয়েবসাইট।
শেষ হয়ে জান বাসন
হ্যাঁ, এখন তোমরা ফিশিং ওয়েবসাইটটা কিভাবে বুঝবা? আসলে কিছু ফিশিং লিঙ্কও থাকে, এগুলা তোমাদের যদি এই কম্পিউটারের বেসিক ধারণাগুলো থাকে, এগুলা থেকে আসলে ঘাটাঘাটি করলে আস্তে আস্তে অনেক জিনিস তোমরা ভবিষ্যতে জানতে পারবা।
4 মিনিট হয়ে গেছে, 5 মিনিট।
আবার কিছু আরো ওয়েব ডেভেলপিং এর কিছু ইয়ে আছে, কোর্সই আছে আলাদা, ওগুলা যদি তোমরা করো তাহলে আরো ব্যাপকভাবে অনেক কিছু জানতে পারবে। তারপরে কিছু কিছু এই মানুষ আছে যারা মনে করে যে ফ্রিল্যান্সিং করে। আমরা তো এক কথায় বুঝি ফ্রিল্যান্সিং, আসলে ফ্রিল্যান্সিং এর কিন্তু অনেকগুলা ধাপ আছে। মানুষ বলে না ও ক্যান্সারে মারা গেছে, এবার কয় কি ক্যান্সার কিন্তু কত প্রকার আছে, ঠিক আছে? ব্লাড ক্যান্সার, তারপরে ব্রেন ক্যান্সার, তারপরে লিভার ক্যান্সার, ক্যান্সারের কিন্তু ভাগ আছে না? তাহলে এক কথায় আমরা বুঝি ক্যান্সারে মারা গেছে। তাহলে এই যে ফ্রিল্যান্সিং কথাটা আমরা সবাই এটার সাথে বর্তমান যুগের সাথে পরিচিত, যে ফ্রিল্যান্সিং এর ভিতরে অনেকগুলা ধাপ আছে।
কি বলে ওয়েব ডেভেলপিং, তারপরে লোকা নেটওয়ার্ক মার্কেটিং, তারপরে লোকা সোশ্যাল ওয়ার্কিং, তারপরে এই ধরনের অনেকগুলা নাম আছে যে যেই সাইটে যায়, ঠিক আছে। এই যে অনেক স্টুডেন্ট সায়েন্সে পড়ে, সায়েন্সে পড়ে কিন্তু সবাই ডাক্তার হয় না, কেউ ইঞ্জিনিয়ার হয়, ঠিক না? তা এগুলো কিন্তু সব সায়েন্সেরই স্টুডেন্ট, যারা ইঞ্জিনিয়ার হয়, ডাক্তার হয়, আরো ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই আছে। তো এইভাবে কইরা তোমরা যে বেসিকটা যদি তোমাদের পোক্ত থাকে, তোমাদের এই বেসিক লেভেলটা যদি মজবুত থাকে, তোমরা একটা জিনিস জানো, আচ্ছা গড় তোলার সময় কি করে, এই খামগুলা যদি বাঁশের দিয়ে এটার ভিতরে বিশাল বড় একটা গড় তোলে, এই গড়টা কি মজবুত হবে?
এখন বুঝছো?
যেটার ভিতরে মনে করো লোহা কাঠ দিয়ে যদি গড়টা তোলে, ওইটা একটু মজবুত হইব লোহা কাঠেরটা। তাহলে ওই রকমই তোমাদের এই বেসিক লেভেলটা যদি, মানে কম্পিউটারের যে বেসিক কোর্সটা আছে এটা যদি তোমাদের ভালো থাকে, তাহলে দেখবা পরবর্তী যেই কোনো কাজগুলা তোমরা করতে যাইবা তোমাদের সমস্ত কাজগুলা সহজ হয়ে যাবে। একজনের যদি টাইপিং স্কিল ভালো থাকে, হ্যাঁ কিন্তু ইচ্ছা করলে অনলাইনে ডাটা এন্ট্রির কাজ করতে পারে, জানো?
আমার বাসায় যে, আমার বাসায় এটা
আমেরিকার মানুষের সাথে তুমি কথা বইলা তার থেকে কাজ নিয়ে তুমি ইচ্ছা করলে ডাটা এন্ট্রির মাধ্যমে ফ্রিল্যান্সিং করতে পারো।
আমি এই
ডাটা এন্ট্রি ইন্ডিয়াও কিন্তু একটা ফ্রিল্যান্সিং।
টেনে। তুমি
এখন এই সাইটগুলা তোমার একটা একটা করে আস্তে আস্তে তুমি এগুলা নিয়ে অনেক গবেষণা করবা, ঘাটাঘাটি করবা, তাইলে কিন্তু শিখতে পারবা।
টিনো উঠবে না, টিনো।
দেখো আমার একটা কি জিনিস শোনো, তোমরা হয়তো মানে শুনলে হয়তো একটু মানে মনে হাসতে পারো বা এরকম কিছু একটা ধারণা আসতে পারে।
এক্সাম দিমু সামনে, টেস্ট দিয়া ফেলছি।
আমি কিন্তু বেসিক ভাবে কোনো কারো কাছে মানে এই যে তোমাদের যেমন অফিসিয়ালি তোমরা কোর্স করছো না কম্পিউটারের, আমি কিন্তু মূলত কখনোই এরকম অফিসিয়ালি সার্টিফিকেট লইয়া কোনো কোর্স করিনি।
7 মিনিট হয়েছে, এত বড় ভিডিও কে দেখবো? ধৈর্য দিয়া।
আমার ছোটবেলা থেকে এটার প্রতি একটা নেশা ছিল, বুঝছো? কম্পিউটার, মোবাইল, এই ধরনের ইলেকট্রিক ডিভাইস গুলার প্রতি আমার খুবই একটা নেশা ছিল। এখনো যে নাই তা না, এখনো আছে। আর এগুলা নিয়ে আমি গবেষণা করতে পছন্দ করি, বুঝছো?
তাই
সবকিছু একেবারে হার্ডওয়্যার সফটওয়্যার দোনো পদেই, মানে এটার খুললা কিভাবে কি করতে পারা যায়, আবার এটার সফটওয়্যার গুলা কোনটা কি কাজ করে এগুলা সম্পর্কে মানে গবেষণা করা, এটারে নিয়ে মানে খালি এই প্রচুর পরিমাণে এই বিস্তার মানে ভিডিও দেখা, ঠিক আছে? দেখতে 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 এটা সম্পর্কে অনেকটা আইডিয়া হয়। তো যাই হোক, অনেকগুলা বিষয় কথা বললাম, হয়তো আমার কথা তোমরা কেউ বিরক্তি বোধ করতে পারো। তো আমি সব কথা মিলাই জিলাই এটাই বলবো, তোমরা যেটা শিখছো এর পাশাপাশি তোমরা আবার যদি কখনো সময় পাও আরো দুই একটা কোর্স করে নিও ভবিষ্যতে, ঠিক আছে? অনেক সময় দেখবে কি অনেক ছেলেরা আছে অল্প কিছু পড়াশোনার পরে বিদেশ যায়, আবার বিদেশে ঘুরে দেশে দেয় কি কাম পায় না, বুঝছো? আবার কিছু মেয়েরা আছে মনে করো কি বিয়ে শাদী হয়ে যায়, ঠিক আছে? বিয়ে শাদী হয়ে যাওয়ার পরে সে করে কি একটা বাড়ির পাশে একটা কাজ খোঁজে, ঠিক আছে?
ই করে দিই, অফ করে দিই, ই করে দিই।
বাড়ির পাশে যদি মানে একটা কাজ পাইতাম, তো ওই সময় না এই কাজটা আসলে চাইলেই পাওয়া যায় না। কিন্তু বিশ্বাস করো এখন বর্তমানে হচ্ছে কম্পিউটারের যুগ।
আসেন, ভিতরে বসেন।
তোমরা যদি কম্পিউটারটা ভালো মতো জেনে রাখো তাহলে দেখবা কি তোমাদের এই যে এই কাজটা আর খুঁজতে হবে না, তোমরা বাসায় বসে ইচ্ছা করলে কাজ করতে পারবা, ঠিক আছে?
এই আসেন, আছে।
তো যাই হোক, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার আলোচনা এখানে শেষ করলাম।
আলো।
2 মিনিট, 2 মিনিট।